হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আসছি আমাদের গ্রামের ভিতরে, যেখানে প্রচন্ড পরিমাণের ধান উৎপাদন হয়। এই সাইড হাতের বাঁ সাইড দেখেন, ডান সাইড দেখেন, চারি সাইডে শুধু ধান আর ধান, ধান আর ধান। আর যার পথে আমি আপনাদের দেখাবো কিভাবে মানুষ ধান সংগ্রহ করছে, কিভাবে এখান থেকে বহন করছে, সব তখন দেখাবো। দর্শক, তাহলে আপনাদেরকে দেখায় আমাদের এখানে ধান কিভাবে সংগ্রহ করতেছে কৃষকরা, কিভাবে বহন করতেছে, এই জিনিসটা আপনাদের সামনে আমি তুলে ধরবো এখন। এই দেখেন ধান সংগ্রহ করে রাখছে, এই যে এইখানে দেখেন যে ধান কিভাবে সংগ্রহ করতেছে। অনেক বড় বিল এটা, এখানে ধান, তারপরে মাছ, সবজি সবকিছুর উৎপাদন আছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ধান কিভাবে সংগ্রহ করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটা অত্যাধুনিক এই যে টুঙ্গিপাড়া মধুমতি নদীর ব্রিজ, যেটাকে আমরা সেতু বলে থাকি। এটা পুরনো, অবশ্যই পুরনো ব্রিজ, নতুনও কিছু ব্রিজ তৈরি করছে। এটা এখন জাতির পিতা সমাধি রোড গেল হাতের বায়ে, আমরা যাচ্ছি সোজা আমাদের গন্তব্য স্থলে, আমাদের বাড়ি যেখানে সেখানে আমরা চলে যাচ্ছি এই পথ ধরে। এটা একটা শর্টকাট পথ। দর্শক মন্ডলী, আপনাদের যেটা বলা হয়েছিল যে ধান কিভাবে সংগ্রহ করে, কিভাবে বহন করে, দেখতে থাকুন, এভাবেই চলুন। দেখেন কৃষকরা ধান বহন করে নিয়ে এখন চলছে। আমরা এখন আমাদের আমাদের যে এরিয়া সে এরিয়ায় চলে আসছি। কিছুক্ষণের ভিতরে আমাদের বাসায় আমরা পৌঁছে যাব। তো ধন্যবাদ আপনাদের আমাদের পাশে থাকার জন্য, ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চলে আসছি আমাদের বাড়িতে। ভিডিও করিস।